কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যা কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, মরে যায় শুধু স্বপ্নগুলো। এই বাক্যটি আসলে একটি আবেগ ঘন ধারণা। আমরা প্রায়শই শুনি, তাকে ছাড়া বাঁচবো না, সে চলে গেলে আমি শেষ, বা তোমাকে ছাড়া আমি কিছুই না। এই ধরনের কথা মূলত ভালোবাসা, সম্পর্ক কিংবা নির্ভরতাজনিত আবেগ থেকেই জন্ম নেয়। কিন্তু বাস্তবতা ভিন্ন। সময়, পরিস্থিতি, জীবন সবকিছুই চলতে থাকে, থেমে থাকে না কোনো সম্পর্ক বা মানুষের জন্য। আরো একবার সবাইকে স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। যা বলছিলাম, তাকে ছাড়া বাঁচবো না, এটি একটি প্রাচীন রোমান্টিক চিন্তার প্রতিফলন, যেখানে প্রেমকে জীবনের চূড়ান্ত প্রয়োজন হিসেবে তুলে ধরা হয়। অথচ মানুষ একাই জন্মায়, একাই বেড়ে ওঠে, আবার এক সময় একাই চলে যায়। যখন কেউ বলে আমি তোকে ছাড়া বাঁচবো না, তখন তা অনেক সময় বাস্তব নয়, বরং এক ধরনের মানসিক নির্ভরতা, হীনমন্যতা বা আতঙ্কের বহিঃপ্রকাশ। বাস্তবে সময়ের সঙ্গে সঙ্গে মানুষ সবকিছু ভুলে যায় বা মানিয়ে নেয়। এই ভুল ধারণা থেকেই অনেকে নিজের জীবন পর্যন্ত ধ্বংস করে ফেলে। সম্পর্ক শেষ হলে হতাশায় ভোগে বা নিজের স্বপ্ন ত্যাগ করে। এই বাক্যটি আমাদের একটি সতর্ক বার্তা দেয়, অন্যকে জীবনের কেন্দ্র করে জীবন গঠন করো না। মানুষ আসে, মানুষ যায়, কিন্তু জীবন চলতেই থাকে। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে। বাস্তব জীবনের বাস্তবতা। আমরা যখন ভেঙে পড়ি, মনে হয় আমরা শেষ হয়ে গেছি, কিন্তু দিন যায়, সময় কাটে, ধীরে ধীরে আমরা নিজের মতো করে আবার গুছিয়ে নেই নিজেকে। কেউ ভালো চাকরি পায়, কেউ নতুন কাউকে পায়, কেউ পরিবার গড়ে তোলে, কেউ নতুন স্বপ্ন দেখে। অর্থাৎ জীবন থেমে থাকে না। আপনি যাকে ছাড়া ভাবতে পারছিলেন না, সে হয়তো তার জীবনকে আরো সুন্দরভাবে এগিয়ে নিচ্ছে। আমরাও পারি। আমরা মানুষ হিসেবে অভ্যস্ত হই, মানিয়ে নেই এবং এগিয়ে যাই। ব্যথা থাকে, স্মৃতি থাকে, কিন্তু জীবনও থাকে। মরে যায় শুধু স্বপ্নগুলো। এই অংশটি সবচেয়ে হৃদয় বিদারক। এই বাক্যটির মধ্যে লুকিয়ে আছে গভীর ব্যথা। যখন সম্পর্ক ভেঙে যায় বা কেউ ছেড়ে চলে যায়, তখন শুধু মানুষটা নয়, তার সঙ্গে জড়িত স্বপ্নগুলোও মরে যায়। আমরা হয়তো কল্পনা করেছিলাম একসাথে ঘুরতে যাব, সংসার করব, সন্তান হবে, একসাথে বুড়িয়ে যাব। সেই স্বপ্নগুলোই ভেঙে চুরমার হয়ে যায়। স্বপ্ন যদি কারো উপর ভিত্তি করে গড়া হয়, তাহলে সেই মানুষটির চলে যাওয়া মানেই স্বপ্নগুলোর মৃত্যু। এটাই সবচেয়ে কষ্টের। এই কথাগুলোর মধ্যে শিক্ষণীয় বিষয় কি জানেন? আত্মনির্ভরতা বাড়াও বা আত্মনির্ভরশীল হও। নিজের স্বপ্ন অন্যের কাঁধে চাপিয়ে দিও না। নিজেকে ভালোবাসো, নিজের জীবনটাকেই কেন্দ্র করো। মানুষ বদলায়, সময়ও বদলায়। কেউ আজ আছে, কাল নাও থাকতে পারে। তাই জীবনে পরিবর্তনকে গ্রহণ করতে শিখতে হবে। আবেগে ভেসে যাওয়া যাবে না।
আবেগ ভালো, কিন্তু বেশি নির্ভরতা আপনাকে দুর্বল করে তুলবে। স্বপ্ন নিজের মতো করেই গড়তে হবে, কাউকে কেন্দ্র করে স্বপ্ন না গড়ে নিজের স্বপ্ন নিজেই তৈরি করতে হবে। তাহলে কেউ না থাকলেও স্বপ্ন বেঁচে থাকবে। বাস্তব জীবনে যদি কিছুটা উদাহরণ দেই, ধরা যাক রূপা আর সোহান প্রেম করছিল দীর্ঘ 5 বছর ধরে। হঠাৎ সোহান চলে গেল, অন্য কাউকে বিয়ে করলো। এতে করে রূপা ভেঙে পড়েছিল, কিন্তু ধীরে ধীরে সে নিজেকে গুছিয়ে নিল, শিক্ষকতা পেশায় গেল, নিজের জীবন গড়ল। আজ সে নিজের স্বপ্নে গড়া জীবনে সফল। অন্যদিকে সঙ্গে যে স্বপ্নগুলো সে গড়েছিল, একসাথে সংসার করার, সন্তানের নাম রাখার, ভবিষ্যতের পরিকল্পনা, সেগুলোই চিরদিনের জন্য মরে গেছে। মানুষ টিকে যায়, স্বপ্নগুলো হারিয়ে যায়। পরিশেষে বলতে চাই, জীবনের সবচেয়ে বড় সত্য হলো মানুষ বাঁচে, স্বপ্ন মরে। তাই এমনভাবে জীবন গড়েন যেখানে কেউ চলে গেলে আপনার পৃথিবী ভেঙে না পড়ে। ভালোবাসেন, সম্পর্ক করেন, কিন্তু কখনো নিজেকে হারিয়ে না। আপনার স্বপ্নগুলো যেন কেবল কারোর সঙ্গে না বাঁধা থাকে, বরং এমনভাবে গড়ে তোলেন যেন সেই স্বপ্নগুলো আপনার নিজের পরিচয় হয়ে ওঠে। প্রতিটি সম্পর্ক থেকে কিছু শেখা, কিন্তু নিজের পৃথিবী কাউকে পুরোপুরি দিয়ে দেওয়া না। কারণ কেউ না থাকলেও পৃথিবী ঘোরে, জীবন চলে, সূর্য ওঠে, শুধু মরে যায় কিছু অপূর্ণ হৃদয় ভাঙা স্বপ্ন। ভালোবাসবেন, অনুভব করবেন, নিজের সবটা দিয়ে নয়, এমন ভাবে নয় যে কারো অনুপস্থিতি আপনার জীবনটাই ধ্বংস করে না দেয়। জীবন একটাই, জীবনে বাঁচতে হলে নিজেকেও ভালোবাসতে হবে। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়াদা টকারে।